আগের ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে বড় কম্বলের দাম দেখানোর জন্য। তো শুধু বড় কম্বলের দাম না, এটার দুই তিনটা কোয়ালিটি আছে, সে বিষয়ে কথা বলবো। দেখুন, এটা হচ্ছে 6 কেজি। আমরা প্রবাসীরা দেশে গেলেই কিন্তু আপনার লাজিম এগুলো কিনতে হয়, ঠিক আছে? তো এটা 6 কেজি, এটার ভিতরে দুই কোয়ালিটি আছে। একটা হচ্ছে কি, আপনি গায়ে দিলে আপনার জামার মধ্যে এই লোমগুলা জামার মধ্যে লাগিয়ে দেবে, ঠিক আছে? আর আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার ভালো, যেটা আমি এখন নিতেছি। এই কোনসা কান্ট্রি?
كوريا.
কোরিয়া। আকিদ?
أكيد.
তো এটা বলতেছে কোরিয়ান, মানে আমি ওনার সাথে কথা বলছি, এটা আপনার গায়ের মধ্যে লাগবে না, যখন গায়ে দিবেন আপনি গায়ের মধ্যে এটা লাগবে না। কিন্তু আরেকটা আছে, ওটা গায়ের মধ্যে আপনার কোনসা কোম্পানি ও লোম ইধর সে আয়া?
China.
China.
آه.
আমি উর্দু বেশি জানি না, আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। তো চায়না যেটা, সেটা আপনার গায়ে দিলে মানে আপনার জামা ভরে দেবো, ঠিক আছে? তো এটা কিন্তু আপনার জামা ভরবে না, ঠিক আছে? তো এটা আমি কিনছি হচ্ছে 90 রিয়াল দিয়ে, 130 রিয়াল চাইছে, 90 রিয়াল। আবার চায়নাটা আপনি 80 রিয়াল 70 রিয়াল দিয়েও দেখা গেছে কিনতে পারবেন, তারা দাম একটু বেশি চাইবে, মূলামূলি করে কিনতে হবে। তো তাহলে আমি এই 6 কেজি এই কোরিয়ান কোম্পানির এই কম্বলটা 90 রিয়াল দিয়ে নিচ্ছি, এবং এটা কিন্তু আপনার গায়ে, আবারও বলতেছি, গায়ে কিন্তু লাগবে না, এগুলো উঠে এসে গায়ে কিন্তু ভইরা জায়গা ধুইলেও পরবর্তীতে যাইতেছে না। তো এই হচ্ছে অবস্থা। তো দেখুন, এটা হচ্ছে দেখো, তো আমি আরেকটা বেবি কম্বল নিছি, আগের ভিডিওতে দেখাইছি, এবং এই যে আমি কোরিয়ান আরেকটা নিছি নিচে 6 কেজি, ঠিক আছে? তো এই দুইটা আমি টোটাল আপনার 130 রিয়াল দিয়ে নিছি। তো এটা বাওয়াদি থেকে নিছি, আপনাদের কাছে ধারে যেখানে থাকে ওইভাবে নিবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।